পরীমনি বিবাহ হইছে পরে, বিবাহ হইছে কিন্তু পেটে বাচ্চা আসছে আগে। এই বদমাইশগুলি, দেশের বদমাইশগুলি একবারও জিজ্ঞেস করে না, এ মহিলা তোর বিয়ে হইল পরে, বাচ্চা পেটে আগে ঢুকলো কেমনে? কেউ প্রশ্ন করে নাই। mamunul haque মেয়ে নিয়ে গেছে রিসোর্টে। আরে আলেম মানুষ, বউ তো তিনটা চারটা হইতে পারে, পাঁচটা হইলে না দোষ। আল্লাহ বিয়ে করতে বলছে, শুরুই করছে আল্লাহ দুই দিয়া, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান। আল্লাহ বিবাহ শুরু করছে কয়টা দিয়া? এই মহিলারা শুনলে কয় কাম সারছে, এই হুজুর আর দাওয়াত দেওয়া যাবে না। আল্লাহ বিবাহ শুরুই করছে দুইটা দিয়া, বিয়ে করো দুইটা। সৌদিরা জিজ্ঞাসা করে তোর আয়লা তোর হুরমা কয়টা? তা যদি কয় তিনটা চারটা, আন্তা কয়েস। আর যদি কয় ওয়াহেদ, ইয়াল্লাহ আন্তা বখিল, মাররা বখিল আন্তা, আরে তুই তো কৃপণ, এক বউ তুই কিপটা, আর তিন চারটা তুই ঠিক, আন্তা মিয়া ফিল মিয়া। তো আল্লাহ বিবাহ করতে বলছেন কয়টা? দুইটা, না হইলে তিনটা, না হইলে চারটা। তবে যদি ভয় পাও স্ত্রীদের ভিতরে সমতা, তাদের অধিকার, তাদের হক, তাদের রাইটস এগুলি আদায় করতে পারবে না, ফাওয়াহিদাতান, তাহলে একটা, আও মা মালাকাত আইমানুকুম, না হলে তাও যদি না পারো, টাকা নাই পয়সা নাই, ফুটানগিরি দেখাইয়া বিয়ে করিও না, তোমার অধীনস্থ দাসী থাকলে ওটাকেই তুমি বিবি হিসেবে গ্রহণ করো। তাহলে ইসলামের সৌন্দর্য। খুকুমণি পরিমণি বিবাহ হলো পরে, পেটে বাচ্চা ঢুকলো আগে, তার কাছে লোকেরা সার্টিফিকেট চায় না। mamunul haque একজন আলেম মানুষ, আলেমরে বেইজ্জতি করতে পারলে জাতি বেইজ্জত হয়, আলেমরে লাঞ্ছিত করলে জাতি লাঞ্ছিত হয়, আলেমের গলায় কলঙ্কের মালা দিলে ইসলামকে কলঙ্কিত করা যায়। এই জন্য জিজ্ঞেস করে কয় আপনার সার্টিফিকেট কই? আচ্ছা, বিয়ে করে কি মানুষ বউ সাথে নিয়ে সার্টিফিকেট নিয়ে ঘোরে নাকি? এ আপনারা যারা বিয়ে করছেন কয়জনের সার্টিফিকেট আছে? কয়জনের আছে? আপনার তো কাম সারছে। খবরদার, চন্দ্রগঞ্জ তারপরে মান্দারি বউটো নিয়ে যাবেন না, নাতিপুতির সাথে পাঠায় দেবেন, নিজে নিয়ে যাবেন না। যদি দিনকাল খারাপ হয়, কেউ যদি কয় এই বুড়া কারে নিয়ে চাচ্ছ, সার্টিফিকেট দেখাও, তো দেখাবেন কোথা থেকে? দুঃখে বলি কথাগুলো।